আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে স্বপ্নের ব্যাখ্যা গ্রন্থ থেকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, স্বপ্নে ঘুমের ঘোরে অনেক মা বোন অথবা অনেক পুরুষ, অনেকেই অপরিচিত পুরুষ মানুষ স্বপ্নে দেখেন। এই স্বপ্ন দেখার ব্যাখ্যাগুলো কি হবে, সে ব্যাখ্যাগুলোই কিতাব থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। 1 নাম্বার, কেউ যদি অপরিচিত পুরুষ মানুষ স্বপ্নে দেখে তাহলে বুঝতে হবে তার শক্তিমত্তা বেড়ে যাবে। সমাজে দেখা যায় অনেক সময় অনেক দুর্বল মানুষ থাকে, অথবা তাকে কষ্ট দেওয়ার জন্য চতুর্দিক দিয়ে মানুষ লেগে যায়, সমস্যায় জর্জরিত থাকে। তো পুরুষ স্বপ্ন দেখার ব্যাখ্যাই হচ্ছে আপনার শক্তিমত্তা, আপনার শক্তি বেড়ে যাবে, আপনার এই দুর্বলতা কেটে যাবে, আল্লাহ পাক আপনার জন্য কল্যাণ এবং বরকত নাজিল করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয়ত আরেকটি ব্যাখ্যা হচ্ছে, আপনি যদি স্বপ্নে ঘুমের ঘোরে পুরুষ মানুষ দেখেন তাহলে বুঝতে হবে আপনার যে সমস্যায় জর্জরিত আপনি, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এই সকল সমস্যাগুলি দূর হয়ে আল্লাহর পক্ষ থেকে শান্তিময়, নিরাপদ, কল্যাণ, বরকত আসবে ইনশাআল্লাহ। তৃতীয় আরেকটি ব্যাখ্যা হচ্ছে, স্বপ্নে পুরুষ দেখলে বুঝতে হবে যে আপনার নতুন কোনো বন্ধু হবে, বন্ধুত্ব গড়ে উঠবে। সেক্ষেত্রে আমি বলবো, যে কোনো মানুষকে বন্ধুত্ব গড়ার জন্য বন্ধু বানানোর আগেই তার আচার, আখলাক, তার চরিত্র, অর্থাৎ এগুলো খেয়াল করতে হবে। দুষ্ট মানুষের পাল্লায় পড়ে নিজের সর্বনাশ কখনো ডেকে আনা যাবে না, সে বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।